ব্যবসা সম্বন্ধে ডেভ থমাসের তিনটা উক্তি রয়েছে। আপনি যদি একবেলা যদি না খেয়ে থাকেন, আপনার ঘরে গিয়ে কেউ এক একবেলার খাবার দিয়ে আসবে না। আপনাকে আমাকে সবাই এর মধ্যে বিভিন্ন রকমের গুণ দিয়ে সৃষ্টি করছে। এবার প্রত্যেকটা রান্নাতে ইউজ করা মশলা কিন্তু প্রত্যেকটা রান্নাতে ইউজ করা না, শুধু মুরগি ছাড়া। পাঁচ কেজি পাঁচ কেজি করে যে কোনো একটা ভ্যান গাড়ি বা গাড়ির উপর রাখবেন না, ওগুলো কিনলে ওগুলোর মধ্যে মানে কোনো রকমের ফ্লেভার থাকে না, মানে সেন্ট থাকে না। এই হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজকে হচ্ছে রবিবার। তো আজকে সারাদিন কি করে না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি। থাম্বনেলের মধ্যে যেটা দেখছেন, পাঁচটি সহজ ব্যবসা কিভাবে করতে পারেন সেসব বিষয় নিয়ে পুরো ব্লগ ভিডিওর মধ্যে আপনাদেরকে বিস্তারিত বলবো। ব্যবসা সম্বন্ধে ডেভ থমাসের তিনটা উক্তি রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে কি, আপনি আপনার প্রোডাক্ট সম্বন্ধে অন্যদের থেকে বেশি অভিজ্ঞতা রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে যে কি, আপনার প্রোডাক্ট কীরকম চাহিদা, কাস্টমার কোন প্রোডাক্টটি আপনার থেকে বেশি চাইতেছে সে সম্বন্ধে অভিজ্ঞতা নিতে হবে। তিন নাম্বার হচ্ছে যে কি, আপনার নেশা লেগে যেতে হবে যে আমি উপরে উঠবই, আমি কোটিপতি হবই, আমি একজন বড় বিজনেসম্যান হবই, তাহলে কি আপনি আগাতে পারবেন। ডেভ থমাসের তিনটি ব্যবসার উক্তিকে আমরা একটু ভেঙে দেখি কি বলতে চাইলেন উনি এবং কি বুঝাতে চাইছেন আমাদের। আপনি যে প্রোডাক্ট নিয়ে ব্যবসায়ী করেন, হতে পারে ছোটোখাটো ব্যবসা হোক, সে প্রোডাক্টটির অভিজ্ঞতা যেন অন্যজনের থেকে আপনার কাছে বেশি থাকতে হবে। ধরেন ছোট্টখাট্ট একটা উদাহরণ, আমি পান বিক্রি করি, পানের সম্বন্ধে বলছি। আমি পান কোন মশলাটা দিলে কিভাবে ভালো হবে, কোন মশলাটা দিলে কাস্টমার থেকে খেতে ভালো লাগবে, ওটা আমি নিজে ভালো বুঝতে হবে। অন্য আরেকটা পান দোকানদারের থেকে আমার ভালো অভিজ্ঞতা নিতে হবে। দুই নম্বরের উক্তিটি হচ্ছে, আপনি যে প্রোডাক্টটি বিক্রি করেন সে প্রোডাক্টটির মধ্যে কোন প্রোডাক্টটি কাস্টমার কাছে খুব প্রচুর পরিমাণে চাহিদা। আবার বলতে পারেন, আমার ব্যবসা দিয়ে আরেকটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। যেমন আমি সিগারেট বিক্রি করি, আমার সারাদিনে কোন সিগারেটটা কয় প্যাকেট যায়, কোন সিগারেটটার ডিমান্ড বেশি, কোন সিগারেটটার ডিমান্ড কম। যেমন আমার এমনও সিগারেট আছে দৈনিক পাঁচ প্যাকেট যায়, আবার এমনও সিগারেট আছে দিনের মধ্যে দু তিনটা যায়। ওই সিগারেটটা যদি আমি আইনা যদি ঘরের মধ্যে এক বস্তা রেখে দিই, তাহলে এটা ব্যবসার কোনো যুক্তি না। আর আপনি যদি যে সিগারেটটা কন্টিনিউ চলতেছে দৈনিক পাঁচ প্যাকেট করে যাইতেছে, ওই সিগারেটটা যদি আমি দশ প্যাকেট করে আইনে রাখি বা গোডাউন করে ফেলাও, তাহলে কি আমি ওই সিগারেটটা দ্রুত সেল দিতে পারবো। এর জন্য হচ্ছে যে কি, আপনি আপনার প্রোডাক্ট সম্বন্ধে জানতে হবে যে আপনার কোন প্রোডাক্টটা কাস্টমার কীরকম চাহিদা। তিন নাম্বার উক্তিটি হচ্ছে, আপনি সফল হওয়ার তীব্র ইচ্ছা থাকতে হবে আপনার ভিতরে। যেমন ধরুন না কেন, আপনি ছোটোখাটো একটা ব্যবসা করেন ফুটপাতে বসে। আপনি যদি সারা জীবনে ভাবেন যে আমি ফুটপাতে বসে ব্যবসা করব, তাহলে আপনার মধ্যে কোনো নেশা নেই বা কোনো টার্গেট নেই। আপনি যে ব্যবসাটাই করেন, ছোট ব্যবসা করেন, এই ব্যবসার মাধ্যমে ভাবতে হবে আমি আজকে ফুটপাতে আছি, এক বছর পরে আরেকটা ভালো জায়গায় যাব, দুই বছর পরে আমি আরেকটা ভালো জায়গায় যাব, তিন বছর পরে আমি আরও একটা ভালো জায়গায় যাব। হতে পারে আপনার পড়ালেখা নেই, হতে পারে ধরেন যে কি আপনার শিক্ষা যোগ্যতাটা খুবই কম বা স্বল্প, কিন্তু আপনার যোগ্যতাটাকে আপনিই বের করতে হবে। আল্লাহ পাক কাউকে বিনা কারণে সৃষ্টি করে না। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইয়ের মধ্যে বিভিন্ন রকমের গুণ দিয়ে সৃষ্টি করছে। প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে আজকেও ব্যবসাতে বের হতে। এখন দ্রুত নিচে যাব, নিচে গিয়ে মাল সামান নিয়ে মানে কি ফ্লাক্স এবং কি পান এগুলো সবগুলো নিয়ে দ্রুত দোকান করতে বের হয়ে যাবো গা। সংক্ষিপ্ত একটা কথা বলি, আমার এই চোখটা পুরোটাই ড্যামেজ এবং এই চোখটা ভালো আছে। আমি এটা দিয়েও ট্রিটমেন্ট করতেছি এবং কি ইউটিউবিং করতেছি। চা এবং পান রেডি করে সেক্টরে চলে আসলাম, মেন রোডে যাইতেছি। বেচা কিনা বিসমিল্লাহ পড়ছি, অলরেডি সিগারেট বিক্রি করছি দুইটা। তো আপনারা যারা ব্যবসার টিপসের জন্য বসে আছেন, এক নম্বর যে ব্যবসাটার কথা বলবো সে ব্যবসাটা হচ্ছে হচ্ছে তেজপাতার ব্যবসা। তেজপাতার ব্যবসাটা হচ্ছে বারো মাসই চলে। আপনি যে কোনো তরকারি রান্না করবেন তেজপাতা লাগবে। এক কেজি তেজপাতা হচ্ছে মাত্র একশো তিরিশ বা চল্লিশ টাকা নেবে। কিন্তু মনে রাখবেন দেশিটা কিনবেন, কখনো আপনারা ইয়েটা কিনবেন না যেগুলো হচ্ছে এটার নাম কিনা একগুলো আছে হাইব্রিডের তেজপাতা, ওগুলো কিনবেন না। ওগুলো কিনলে ওগুলোর মধ্যে মানে কোনো রকমের ফ্লেভার থাকে না, মানে সেন্ট থাকে না। এই জন্য হচ্ছে যে কি সবসময় চেষ্টা করবেন হচ্ছে যেগুলো দেশি তেজপাতা ওগুলা কেনার জন্য। ওগুলা কিনলে ওগুলোর মধ্যে একটা ফ্লেভারটা খুব মারাত্মক ফ্লেভার থাকে। তো এক কেজি একশো চল্লিশ টাকা দিয়ে কিনে আপনি এক কেজিকে ম্যাক্সিমাম সম্ভবত হবে দশ গ্রাম করে করলে আপনি একশো প্যাকেট হবে। যদি একশো প্যাকেট করেন তাহলে হচ্ছে দশ টাকা করে বিক্রি করলে এক হাজার টাকা, কিন্তু আপনার পুঁজিটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। এর জন্য আপনাদেরকে বলতেছি যে কি বেশি পুঁজি লাগবে না, আপনার আমারই কোনো পুঁজি না হতে পারে, আপনার হাজার দুই হাজার টাকা পুঁজি লাগবে। আর একটা ছোটোখাটো একটা এরকম আমার মতো এরকম একটা গাড়ি নিয়ে নেবেন, মানে এরকম ভ্যান গাড়ি নিয়ে নেবেন, ভ্যান গাড়ির উপরে তেজপাতাগুলোরে ছোট ছোট পলি করবেন, পলি করে বিক্রি করবেন। ধরেন আপনি যদি গ্রামে গ্রামে হেঁটেও বিক্রি করেন, প্রত্যেকটা পরিবারে তেজপাতা লাগে। যদি আপনি দৈনিক যদি কোনো রকমে যদি এক কেজি তেজপাতা বিক্রি করতে পারেন, ছয় সাতশো টাকা প্রফিট আপনার জন্য রিল্যাক্সে থাকবে। তো মেন রোডে চলে আসছি। এই যে বর্তমান জসিমউদ্দিনের অবস্থা একবারে এই যে। তো দুই নাম্বার ব্যবসা যেটা বলবো সেটা হচ্ছে আটার ব্যবসা। আপনি আটার ব্যবসা করলে করতে পারেন। ধরেন একটা পাল্লা কিনে নিলেন, ডিজিটাল পাল্লা কিনে নিয়ে দশ কেজি মানে একটা এক বস্তা বা দুই বস্তা আটার ময়দা কিনে আইনা প্যাকেট করে পাঁচ কেজি পাঁচ কেজি করে যে কোনো একটা ভ্যান গাড়ি বা গাড়ির উপর রেখে রেখে আপনারা বাসায় বাসায় গিয়া গ্রাম অঞ্চলে বা শহরে বিক্রি করতে পারেন। প্রতি কেজিতে যদি পাঁচ টাকা থাকে, আপনি সারাদিনও যদি একশো কেজি বিক্রি করেন পাঁচশো টাকা রিল্যাক্সে থাকবে, যেটা সত্যি কথা। তো এই জন্য বলতেছি যে কি আপনারা যদি পারেন আটার ব্যবসা করলে করতে পারেন, আটা এবং ময়দা এই দুইটা ব্যবসা করলে করতে পারেন। প্রতি কেজি প্রতি পাঁচ টাকা থাকুক, তো আপনার দিন শেষে তবু আপনার জন্য একটা ভালো অ্যামাউন্ট থাকবে। আলহামদুলিল্লাহ দোকানদারি চলতেছে। জসিমউদ্দিনের অবস্থা মোটামুটি মানুষজন নাই, আর আজকে এখানে পান সাজাই নাই, আর সিগারেট মোটামুটি ভালোই চলছে। মানে আরেকটা ব্যবসার কথা বলবো আপনাদেরকে, এই ব্যবসাটা আপনারা করলে করতে পারেন। ব্যবসাটা হচ্ছে জিরার ব্যবসা।
জিরার ব্যবসা হচ্ছে তিন চার আইটেমের জিরা আপনারা বিক্রি করতে পারেন। জিরা কিন্তু প্রত্যেকটা রান্নাতে ইউজ করা হয়, আপনার একবার প্রত্যেকটা রান্নাতে ইউজ করা হয়। মশলা কিন্তু প্রত্যেকটা রান্নাতে ইউজ করা হয় না, শুধু মুরগি ছাড়া। ব্যবসা খুঁজতেছেন আপনার জিরা বিক্রি করলে করতে পারেন। একই জিরা বিভিন্ন দেশের জিরা বিভিন্ন রেটের, চার পাঁচ রকমের জিরা বিক্রি করবেন চার পাঁচ রকমের রেটে, তবু আপনার দিন শেষে চার পাঁচশো বা সাতশো টাকা ইনকাম থাকবে। রোড থেকে দোকানদারি শেষ করে এখন চলে আসছি। তো এখানে আজকে চা শেষ হয়ে গেছে, তো পান সিগারেট মোটামুটি বেচা কিনা যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আর চার নাম্বার যে ব্যবসায়িক যে ব্যবসাটার কথা বলবো, সে ব্যবসাটার নাম হচ্ছে চানাচুর বিক্রি করলে করতে পারেন। চানা আমার দোকানের সামনে একজন চানাচুর বিক্রি করছে, তারে জিজ্ঞাসা করেছে, সে বলতে চোদ্দোশো টাকা সে চানাচুর বিক্রি করছে। চোদ্দোশো টাকা বিক্রি করার কারণে সে তার প্রফিট হয়েছে বল জিজ্ঞাসা করছে, সে বলতেছে যে চারশো থেকে পাঁচশো টাকা লাভ হয়েছে। তো একটা কাস্টমার ছিল, মুরবি চকলেট নিয়েছিল দুইটা, তো এই জন্য একটু ভিডিওটা স্কিপ করছিলাম। চানাচুর বিক্রি করেন, চানাচুরের মধ্যে চানাচুরের পুঁজি কিন্তু বেশি লাগে না। অলরেডি আপনার ধরেন দুই হাজার বা তিন হাজার টাকা পুঁজি হলে আপনি চানাচুরের ব্যবসা করতে পারেন। দিন শেষে যদি আপনি একজনের কাছে দশ টাকা করে বিক্রি করে যদি দুশো মানুষের কাছে বিক্রি করতে পারেন, ম্যাক্সিমাম আপনার বিক্রি করতে পারবেন হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকার ভিতরে আপনার এক হাজার টাকা আপনার প্রফিট থাকবে, যেটা সত্যি কথা। আর আপনার আসল কথা হচ্ছে যে কি, আপনি যদি লজ্জা পান তাহলে আপনার জন্য ব্যবসা আসে না ভাই। যদি আপনি লজ্জা পান তাহলে ব্যবসা করতে পারবেন না, কিন্তু ভালো মানের প্রফিট পাওয়া যায়। আজকে বললাম না যে মানুষের সাথে কথা বললাম, উনি চোদ্দোশো টাকা বিক্রি করছে, তার মধ্যে ওনার লাভ হবে বলতেছে সাতশো থেকে আটশো টাকা। আমার দোকানে গেছে উনি তিরিশ থেকে চল্লিশ টাকা। এর জন্য তো পাঁচ নাম্বার যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে ফলের ব্যবসা। ফলের ব্যবসা করলে করতে পারেন, ফলের ব্যবসা ভালো প্রফিট থাকে। আপনি যদি একটা ভ্যান গাড়ি কিনে সকালবেলা আড়ত থেকে কিছু অল্প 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 করে কিছু কিছু ফল কিনে এনে যদিও বিক্রি করেন, দিন শেষে আপনার জন্য ভালো একটা প্রফিট থাকবে। কিন্তু কাঁচামালে কিন্তু অনেক সময় লোকসান টানে, যে কাঁচামালের ফল কিন্তু নষ্ট আসে। এই জন্য মাথা মাথার সব দিকে খেয়াল রেখে যদি ব্যবসাটা করলে কিন্তু ভালো একটা প্রফিট আসে। যদি আপনারা ফলের ব্যবসা করলে করতে পারেন। ফলের ব্যবসাতে আপনার প্রতি কেজি প্রতি ধরেন তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম থাকে। ব্যবসায়িক বুদ্ধি দিতে পারবো, কিন্তু ব্যবসা আপনার মাঠে নামতে হবে, মাঠে নেমে আপনি নিজে ব্যবসা করতে হবে। যেমন আমাকে অনেকজনে না করছে ব্যবসা করার জন্য, কিন্তু মাঠে নেমে ব্যবসা করছে, আলহামদুলিল্লাহ এখন চলতে পারতেছে। তদ্রুপ আপনিও মাঠে নামতে হবে ব্যবসা করতে হলে। আপনি যদি হতে পারে যে আবেগ দিয়ে বসে আছেন যে আমার লজ্জা লাগতেছে, চানাচুর বিক্রি করবো কীভাবে, আমি ফল বিক্রি করবো কীভাবে, বা এটা এই ব্যবসা করবো কীভাবে, ওই ব্যবসা করবো কীভাবে, তাহলে আপনার জন্য আসে না। আপনি যদি একবেলা যদি না খেয়ে থাকেন, আপনার ঘরে গিয়ে কেউ এক একবেলার খাবার দিয়ে আসবে না, আপনার খাবার আপনাকে সন্ধান করে বের করতে হবে। এর জন্য কি মাথা রাখবেন যে কি সবসময় লজ্জা পেয়ে কোনো লাভ নেই, যে কোনো ব্যবসাতে নেমে যান, আজকে নামবেন ইনশাল্লাহ দুই মাস পর তিন মাস পর দেখবেন একটা ভালো ইনকাম হবে। যদি দেখেন যে কি লস আসতেছে, ওই ব্যবসা বন্ধ করে দিয়ে আরেকটা ব্যবসা ধরেন।
তো রাত্রেবেলা বাসা আসার পরে দেখতেছি যে রুমমেট সবাই ঘুমাই গেছে গা, এর জন্য আর ভিডিও শর্টটা নিতে পারেন। আরেকটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার সামনের রুমের লাইটটা নষ্ট হয়ে গেছে গা, নতুন লাইট কিনতে হবে, তারপর সামনের রুমের আবার ভিডিও দেখতে পারবেন। এর জন্য ছাদে এসে ভিডিও করলাম। তো ব্যবসায়িক যে টিপসগুলো দিলাম এগুলো দয়া করে যদি আপনি যদি মেনে যদি ব্যবসাতে নামতে পারেন, আশা করি ইনশাল্লাহ লাভবান হবেন। পাঁচটি ব্যবসার মধ্যে যেটাতেই নামেন, কিন্তু মনে রাখবেন মাঠে আপনি নামতে হবে, মাঠে আমি নামবো না, কেউ নামবে না। আপনি মাঠে নেমে পরিশ্রম করবেন, ইনশাল্লাহ ভালো টাকা প্রফিট করতে পারবেন। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজে দিয়ে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।